Model test five order লিস্টের পঞ্চমতম ক্লাস, উক্ত ক্লাসে তোমাদেরকে স্বাগতম। এখন যে বিষয়টি আলোচনা করব সেটি খুব গুরুত্ব সহকারে দেখবে। তার প্রথমে তোমরা এই অঙ্কটা খাতায় তুলবে, তারপর অঙ্ক করা শুরু করবে। তাহলে দেওয়া আছে দেখো, daily market list, M vegetable, N banana, five apple, six mango. এটি যদি আমার করতে হয় তাহলে প্রথমে লিখতে হবে doc type H T M L, H T M L body, এরপর এম দ্বারা শুরু। তাহলে এখানে এর আগে আছে ডেলি মার্কেট লিস্ট, এটা যেহেতু হেডাকার আছে তাহলে আমি হেড টু দিলাম, head two daily market list head two close. তাহলে হেডের কাজ শেষ। এখন যে বিষয়টা খেয়াল রাখতে হবে, যেহেতু শুরু এম থেকে, তাহলে এটা অর্ডার লিস্ট, অর্ডার লিস্টের বর্ণ সংখ্যার সংমিশ্রণ এটা তৈরি। তাহলে বর্ণ সংখ্যা, বর্ণ হলো এ থেকে জেড, এ থেকে জেড, সংখ্যা এক থেকে একশো অথবা রোমান ওয়ান থেকে দশ, এগুলো হলো সংখ্যা। তাহলে আমি এখানে দেখো আছে কি বর্ণ, বর্ণ ইংলিশ বর্ণমালা আবার দুই প্রকার, স্মল লেটার আর ক্যাপিটাল লেটার। তাহলে এখানে এম আছে ক্যাপিটাল লেটার, তাহলে লিখতে হবে ol order list type A, capital লেটারের A, start এখন এম কততম বর্ণ তোমাকে সেটা গুণে বের করতে হবে। তাহলে A B C D E F G H I J K L M, M হলো যে তেরোতম বর্ণ, তাহলে লিখবো তেরো, এখানে তেরো বসাই দেব। তাহলে ol type সমান ইনভার্টেড কমার ভিতরে ক্যাপিটাল লেটার এ স্টার্ট সমান ইনভার্টেড কমার ভিতরে কততম বর্ণ, তেরোতম বর্ণ। এরপর আমার ওখানে লিস্ট আছে দুইটি, L I vegetable, L I close, এরপর আছে L I banana, banana, L I close. এরপর আছে পাঁচ থেকে শুরু, লিস্ট আছে কত থেকে শুরু, পাঁচ থেকে শুরু, রয়েছে সংখ্যা, তা এটাও সিরিয়াল নেই, তাহলে এটাও সিরিয়াল ব্রেক করা, তাহলে এটাকেও লিখতে হবে এখানে ওয়েল ক্লোজ করতে হবে যেহেতু। এরপর ol type one start five, তাহলে এতটুকুই তফাৎ, এখানে ক্যাপিটাল লেটার এ আর এখানে দিতে হবে ওয়ান। এবার স্টার শুরু হয়েছে কত থেকে, পাঁচ থেকে, এল I apple, L I close, এরপর L I mango, L I close, এরপর আছে slash L I close, slash L I close.